এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে, তাহলে তৈরি করে নিতে পারেন এই মজাদার পুডিংটি। নমস্কার বন্ধুরা, আজ আমার রেসিপিতে থাকছে গরমে প্রাণ ঠান্ডা করা দুধ ও তরমুজের পুডিং। এই পুডিংটা তৈরি করতে একটু সময় বেশি লাগে, কিন্তু খেতে হয় ভীষণ মজার। চলুন তাহলে দেখে নেই এই রেসিপিটি। প্রথমে 3 কাপ কাঁচা দুধ চুলায় বসিয়ে জাল করে নেব। দুধটা উতলিয়ে ওঠা পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। এখন চুলার আঁচটা লোতে করে দিয়ে দুধ কিছুটা শুকিয়ে নেব। এদিকে 1 টেবিল চামচ আগার আগার পাউডার নিচ্ছি। আগার আগার পাউডারটা জল দিয়ে গুলে দুধের মধ্যে দিয়ে দিব। গোলানো আগার আগারটা দিয়ে দুধটা অনবরত নেড়ে নিচ্ছি। কিছু সময় জাল করে দুধের এই মিশ্রণটা একটু ঘন করে নিচ্ছি। অনেকটাই ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। একটা স্ট্রেনারে ঢেলে দিয়ে দুধের এই মিশ্রণ ছেঁকে নিয়ে পুডিং সেট করে নেব। পুডিংটা এখন ঠান্ডা করে 2 হইতে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। প্রায় 3 ঘন্টা পরে কিছু তরমুজ কেটে নিয়েছি। এই তরমুজগুলো ব্যালেন্ট করে নেব। তরমুজটা ব্যালেন্ট করে নিয়েছি, এখন ছেঁকে নেব। কয়েক সেকেন্ড ব্যালেন্ট করাতে বিচিগুলো ভাঙিনি, এটাই চেয়েছিলাম যাতে বিচি থেকে বাজে গন্ধ না আসে। দেখুন বন্ধুরা, বিচিগুলো আস্তই আছে। প্রথমেই বলেছিলাম এই পুডিংটা একটু সময় বেশি লাগে, কারণ তরমুজের রসটা দুইবার জাল করতে হবে। প্রথমবার 1 কাপ নিয়ে নিচ্ছি। তরমুজের রসের মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিব। 1 কাপ রসের জন্য 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব। 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরমুজের এই রসটা চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। কয়েকবার এই রসটা উতলিয়ে উঠবে আর কিছুটা ঘন হয়ে আসবে। দুধের পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। গরম অবস্থায় তরমুজের মিশ্রণটা দিয়ে দিব। তরমুজের পুডিংটাও জমিয়ে নেব। তরমুজের পুডিং প্রায় 2 ঘন্টা পর ঠান্ডা হয়ে গেছে। এখন চারদিক ছাড়িয়ে নেব। পুডিংটার বাটির উপরে একটা প্লেট দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এখন এই অবস্থায় রেখে দিয়ে আর 1 কাপ রস জাল করে নিচ্ছি। তরমুজের বাকি 1 কাপ রস নিয়ে নিচ্ছি।
একই নিয়মে একটু লেবুর রস দিয়ে দিব, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব, 1 চামচ আগার আগার পাউডার দিয়ে আগের মতোই গুলে নেব। চুলায় জাল করতে বসিয়ে দিয়েছি, এখন অনবরত নেড়ে নিচ্ছি। কিছু সময় জাল করার পরে মিশ্রণটা ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। তরমুজের এই মিশ্রণটা দুপাশে কভার করার জন্যই এইভাবে কাজটা করলাম। সব দিকে এই মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি, তাতে অবশ্য নিচের দিকে গড়িয়ে যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই, সাইড থেকে কেটে খাওয়া যাবে। কিছুক্ষণ পরে উপরের তরমুজের পুডিং জমে ঠান্ডা হয়ে গেছে, এখন সাইডগুলো কেটে নেব। আমার মেয়েটা দাঁড়িয়ে আছে সাইডের এই তরমুজের পুডিং খাওয়ার জন্য, তাই তুলে দিচ্ছি। এখন দুধ ও তরমুজের পুডিংটা কেটে বন্ধুদের সাথে শেয়ার করছি। কতটা যে সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। আসলে কোনো কাজই কষ্ট লাগে না, যখন পরিবারের সবাই কোনো খাবার মজা করে খায় তখনই তো কাজের সফলতা নিয়ে আসে, কি বলেন বন্ধুরা? ফ্রিজে রেখে এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।